সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। ছাদে এসেছিলাম, পাখিদেরকে তো খাবার টাবার সব দিয়ে দিলাম, আর গাছেও জল দিয়ে দিলাম। দুদিন ছাড়া ছাড়াই গাছে জল দিই, তো ওই গাছে জল টল দিয়ে দিলাম। দিয়ে রান্না বান্না মোটামুটি সব হয়ে গেছে। সকাল থেকে তোমাদের সামনেই আসিনি, কেন কি কালকে মারা এসেছিলো, দেখেইছিলে যে রাত্রে শুতে শুতে না অনেক দেরি হয়ে গেছিলো, সকালে উঠতেও দেরি হয়ে গেছে সেরকম রীতিমতো সাড়ে ছটা বেজে গেছে ঘুম থেকে উঠতে। দিয়ে এবারে আজকে তো বৃহস্পতিবার আছে, এবার রান্না বান্না সব সেরে নিয়েছি। এবার গিয়ে ঘরে গিয়ে স্নান করব, পুজো করব, তারপরে খেয়ে দিয়ে অফিস যাবো। এই করতে করতেই কত বেজে যাবে তার নেই ঠিক। চলো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবো না, সময় নষ্ট করবো না, নিচে যাই। নিচে গিয়ে তারপর তোমাদেরকে কী কী রান্না করলাম দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, এখানে আমডাল করে নিয়েছি, এখানে আছে লাউয়ের খোসা ভাজা, লাউয়ের খোসা ভাজা একটু পোস্ত ছিটিয়ে করে দিয়েছি। আর এটা হচ্ছে আলু ফুলকপির তরকারি করে, সরি আলু ফুলকপি ভাজা করে নিয়েছি, ঠিক আছে। আর এদিকে ভাত তো করাই আছে, এদিকে ভাত করা আছে, আর এগুলো সব করে নিলাম। এই যে মাছ ভাজা রয়েছে, এদিকে এক গাদা বাসন, এগুলো সব ধুয়ে নিয়েছি, এগুলো সব ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার সব গোছাবো, কী অবস্থা দেখো চারিদিকে, এগুলো কিচ্ছু গোছানো হয়নি। এবার গ্যাস মুছবো, গ্যাস পরিষ্কার করব, এইসব করতে করতে তারপরে মোছা হয়নি, ঘর মুছবো, দিয়ে স্নান পুজো করবো। চলো আর বক বক করবো না, বক বক করলে সময় এমনি ইয়ে হয়ে গেছে, বিছানা তুলতে হবে। চলো পরে আসছি। তো দেখো পুজো তো হয়ে গেল, পুজো করে নিলাম, ঠিক আছে। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার পুজো কমপ্লিট করে নিলাম। এবারে রেডি হব, চলো এবার তো রেডি হয়ে যাব, রেডি হয়ে তারপর অফিস যাবো। চলো খেয়ে নি, খেতে হবে আবার। দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি, এবারে অফিসে বেরিয়ে যাচ্ছি। তো চলো টিফিন নিয়ে নিয়েছি, জুতো পরে নিলাম, ঠিক আছে। চলো বেরিয়ে যাই।
চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা। অনেকক্ষণ আগে চলে এসেছি, সাড়ে সাতটার মধ্যে ঘরে ঢুকে গেছি। ঢুকে প্রচুর বাসন ছিল, এই যে কত বাসন ছিল সেই বাসন মাজলাম, কতগুলো কাপড় ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম সেই কাপড় কাচলাম, কেচে নিয়ে সন্ধে পুজো টুজো সব দিয়ে নিয়েছি। সন্ধে তো নয়, পুজো দিয়ে নিলাম, দিয়ে এবারে খাবার করে নিলাম, একটু খাবার খাবো জাস্ট। এই দেখো কালকে বানিয়েছিলাম স্যুপ, তো এটাই ছেলের আর আমার জন্য নিয়ে নিলাম, ঠিক আছে। তো চলো এটা দুজনে মিলে খেয়ে নিই, তারপর আবার ডিনারের চিন্তা করব। চলো খেয়ে নিই। তো দেখো এই অর্ডার দিয়েছিলাম, মোমো অর্ডার দিয়েছিল ছেলে, আর এই যে স্যুপ করেছি চিকেন স্যুপ, আর ওইদিকে ডিম সিদ্ধ, এটাই এখন ডিনার করে নেবো, ঠিক আছে। তো চলো একটু বসে যা, তো চলো এটাই ডিনার করে নেবো। তোমাদেরকে তো দেখালাম আমি চিকেন স্যুপ খাচ্ছিলাম, তো তারপরে ঠিক করলাম যে দুজনে মিলে একটু মোমো দিয়ে চিকেন স্যুপ খাবো। তো সেই অনুযায়ী ছেলে অর্ডারও দিয়ে দিয়েছিল, দিয়ে চলে এলো, এবার খেয়ে নেবো। তো চলো আজকে আর কিছু দেখানোর নেই, এবারে এইগুলো ধুবো টুবো তারপর শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।